আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অনুশীলনী এগারো দশমিক এক থেকে ম্যাথ সলভ করব। এর আগে আমরা নয় পর্যন্ত কমপ্লিট করেছিলাম, আজকে আমরা দশ থেকে স্টার্ট করব। যারা দেখো নাই প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। আর চ্যানেলটিতে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো এখানে দশ নম্বরটা দেখো কি বলা হয়েছে, এক্স ইকুয়াল টু এটা দেয়া আছে, দেখাও যে এটা প্লাস এটা ইকুয়াল টু টু, যেখানে A not equal to B. তার মানে আমাদের এটা দেয়া আছে, আমাদের we have to prove that this equal to two. আমি যেহেতু ইংলিশ ভার্সনের জন্য করে থাকি, আমি কিন্তু এখানে ইংলিশ টার্মগুলো বলবো, যাতে তোমরা ইংলিশ ভার্সন এবং বাংলা সবাই একসঙ্গে দেখতে পারো, অ্যালজেব্রার চ্যাপ্টারগুলো বিশেষ করে। আর অন্যান্যগুলো আমি কিন্তু আলাদা আলাদা ভিডিও তৈরি করে থাকি। তাহলে দশ নম্বরে দেখো, আমাদের যেহেতু এই এটা ইকুয়াল টু টু প্রুফ করতে হবে, তো আমরা এখানে এটা থেকেই এটা তৈরি করব। দেখো এখানে এক্স আছে, তো এক্সের সাথে কিন্তু plus two A minus two A, তাহলে এখানে যদি আমরা এক্সকে টু এ দিয়ে ভাগ করি তাহলে কিন্তু যোজন বিয়োজন করলে আমরা এই ধরনের জিনিসগুলো পাবো, ঠিক আছে? তাহলে চলো আমরা প্রথমে এক্সকে টু এ দিয়ে ভাগ করে এটা লিখে নেই। দেয়া আছে given that x equal to four a b by a plus b। তাহলে এক্সকে যদি আমরা টু এ দ্বারা ভাগ করি তাহলে এদিকেও কিন্তু আমাদের টু এ দিয়ে ভাগ করতে হবে, উভয় পক্ষে ভাগ করতে হবে। তাহলে এক্স বাই টু এ, এদিকে দেখো এখানে কাটাকাটি করে এ এ কেটে যাবে, আর টু দিয়ে কাটলে টু বি, উপরে থাকছে টু বি আর নিচে এ প্লাস বি। এখন আমরা কি করব, আমরা এই যে এই জিনিসটা আনার জন্য আমরা টু দিয়ে ভাগ দিলাম, টু এ দিয়ে ভাগ দিয়েছি কিন্তু এই যে এখানে যোজন বিয়োজন করার জন্য। তাহলে এখন আমরা এটা যোজন বিয়োজন করব।
তাহলে এক্সের সাথে টু এ যোগ দিলাম, এক্সের সাথে টু এ বিয়োগ করলাম। আমাদের ডান সাইডেও কিন্তু একই কাজ করতে হবে, two B plus A plus B, two B minus A minus B, যোজন বিয়োজন করে। তাহলে এখানে থ্রি বি প্লাস এ আর এখানে বি মাইনাস এ, এটা আমরা এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। এখন দেখো আমরা কিন্তু এই পার্টটা পেলাম, এই পার্টের একটা মান বের করলাম। এখন আমরা একইভাবে দেখো এটা তৈরি করব। এখানে আমরা টু এ দিয়ে ভাগ দিয়েছিলাম এটা করার জন্য। এখন তাহলে এখানে যেহেতু টু বি আছে আমরা এক্সকে টু বি দ্বারা ভাগ করব। তাহলে এক্স বাই টু বি একই রকম হবে কিন্তু, জাস্ট টু এর জায়গায় টু বি। তাহলে এখানে একইভাবে দেখো বি বি কেটে যাচ্ছে, আর টু কেটে গেলে টু এ, উপরে টু এ নিচে এ প্লাস বি। এখন আমরা যোজন বিয়োজন করব, X plus two B X minus two B, two A plus A plus B, two A minus A minus B. উপরে দেখো থ্রি এ প্লাস বি আর এখানে এ মাইনাস বি, এটা দুই নম্বর সমীকরণ। তাহলে এখন দেখো আমরা এই যে এক নাম্বার আর দুই নাম্বার যোগ করব। তাহলে দেখো এটা প্লাস এটা, আমরা কিন্তু এই যে কোশ্চেনে যেটা দেয়া আছে এই যে লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষটা পেয়ে যাব এই দুটো যোগ করলে, ঠিক আছে। সমীকরণ এক ও দুই যোগ করে পাই X plus two A by X minus two A plus X plus two B X minus two B. তাহলে বাম পক্ষ কিন্তু আমরা যোগ করলাম, আর ডান পক্ষে এখানে দেখো কি আছে, এটা three B plus A B minus A plus three A plus B by A minus B. তাহলে আমাদের বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড কিন্তু এটাই। এখন আমরা ডান পাশটা কাজ করে আমরা দেখি এখান থেকে আমরা টু নিয়ে আসতে পারি কিনা, তাহলে কিন্তু প্রুফ হয়ে যাবে। ঠিক আছে, তাহলে নিচে আমরা চেষ্টা করব দুইটাকে একইভাবে নিয়ে আসতে। এটা যেহেতু বি মাইনাস এ আছে, এটাকে আমরা বি মাইনাস এ লিখতে পারি, তাহলে এখানে মাইনাস হয়ে যাবে, কারণ মাইনাস কমন নিয়ে এটাকে আমরা বি মাইনাস এ করে ফেলি। তাহলে এলসিএম নিচে লসাগু বি মাইনাস এ আর উপরে three B plus A minus three A minus B. যেহেতু মাইনাস এজন্য সাইন চেঞ্জ হয়ে গেল, এখানে প্লাসের জায়গায় মাইনাস হয়ে গেল, এখানে মাইনাস দিয়ে গুণ করলে এটা মাইনাস হয়ে গেল। ঠিক আছে, এখন আমরা যোগ বিয়োগ করে নেব, উপরে two B minus two A, এখন টু কমন নেই, B minus A B minus A, তাহলে এই দুটো কিন্তু কেটে যাচ্ছে, থাকছে টু। তাহলে আমরা এটা বলতে পারি শোন বা দেখানো হলো। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এটা একটু লেন্দি বা জাস্ট ছোট্ট একটা টেকনিকটা বুঝতে পারলে যে কোত্থেকে শুরু করতে হবে, তাহলে কিন্তু বুঝতে অসুবিধা হবে না। একবার যদি বুঝে নাও তারপরে কিন্তু করতে পারবে। এগুলো যত বেশি প্র্যাকটিস করবে তত কিন্তু তোমাদের মাথা থেকে চট করেই বুদ্ধিগুলো আসবে যে কোন জায়গাটায় কোন কাজটা করতে হবে। কোশ্চেন দেখে যদি ধরতে পারো তাহলে কিন্তু এগুলো অনেক ইজি। এবার আমরা এগারো নম্বরটা দেখব। এক্স ইকুয়াল টু this, এটা দেয়া আছে, প্রমাণ করো যে this equal to zero. We have to prove that this equal to zero. তাহলে এখানে দেখো এটা থেকে কিন্তু প্রুফ করা অনেক জটিল প্রবলেম হবে। হ্যাঁ, এক্সের ভ্যালু যেখানে অনেক জটিল একটা ভ্যালু দেওয়া আছে, সেই জন্য আমরা যে কাজটা করব সেটা এখান থেকেই করব। ঠিক আছে, আমরা এই যেটা দেয়া আছে এটা থেকে স্টার্ট করব, এটা থেকেই করতে করতে আমরা দেখব যে এই জিনিসটা আমরা বের করে নিয়ে আসতে পারি কিনা।
তাহলে দেয়া আছে এক্স ইকুয়াল টু একই ধরনের জিনিস যখন প্লাস মাইনাস আকারে দেয়া থাকে তখন কিন্তু আমরা যোজন বিয়োজনটা অ্যাপ্লাই করি বেশিরভাগ। দেখো এখানে একই জাতীয় জিনিস, এটাতে প্লাস এটাতে মাইনাস আছে, তাহলে এক্ষেত্রে আমরা দুই পাশে যোজন বিয়োজন করব। তাহলে এক্সের নিচে কিন্তু কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে আমরা সেভাবেই x plus one x minus one, উপরে যেটা আছে লবের সাথে হর যোগ করে দেব, তারপরে লব থেকে হর বিয়োগ করে দেব। দেখো বিয়োগ করলে কিন্তু এখানে মাইনাস আছে, এটা কিন্তু প্লাস হয়ে যাবে। তাহলে দেখো রাইট সাইডে যোজন বিয়োজন যখনই আমরা করব আমাদের কিন্তু একটা অমিট হয়ে যাবে, বাদ যাবে, হ্যাঁ একটা প্লাস একটা মাইনাস। তাহলে এখানে আমাদের এই জিনিসটা দুইটা আছে, তাহলে এখানে হবে two cube root m plus one. আবার নিচে দেখো একইভাবে এই যে এই দুটো কিন্তু কেটে যাবে, একটা প্লাস একটা মাইনাস থাকবে এই দুইটা, তাহলে এখানেও হবে টু এম মাইনাস ওয়ান, এই টু আর টু কেটে যাবে। এখন খেয়াল করো এখানে যেহেতু কিউব রুট আছে, তাহলে এটাকে আমাদের এই রুটটাকে উঠিয়ে দেওয়ার জন্য এটাকে কিন্তু কিউব করতে হবে। এটাকে যদি আমরা কিউব করি তাহলে কিন্তু এটা উঠে যাবে। আর কিউব করতে হলে ডেফিনেটলি আমাদের উভয় পক্ষকে করতে হবে, উভয় পক্ষকে ঘন করে। তাহলে এখানে a plus b whole cube এটাকে আমরা ভেঙে নিব।
আর এটা A minus B whole cube, আর এখানে M plus one M minus one. তাহলে এখন আমরা আবার যোজন বিয়োজন করে নেব, যাতে এটা বড় আকার থেকে একটা ছোট আকারে পরিণত হয়। দেখো নিচে যেহেতু বিয়োগ করতে হচ্ছে সবগুলো চিহ্নই কিন্তু চেঞ্জ হয়ে যাবে, জাস্ট অপোজিটটা হবে, যেটা যা আছে তার উল্টাটা হবে। তো সাইনগুলো আমরা চেঞ্জ করে নিলাম, plus M minus one, M plus one minus M plus one, এখানেও কিন্তু সাইন চেঞ্জ হয়ে গেল। তাহলে এখানে দেখো কি কি কেটে যাবে, এটা এটা চলে যাচ্ছে, এটা আর এটা চলে যাচ্ছে, থাকবে এই দুইটা, তাহলে টু এক্স কিউব আর সিক্স এক্স। নিচেও কিন্তু দেখো এটা এটা কেটে যাচ্ছে, এটা এটা কেটে যাচ্ছে, নিচে এটা six x square plus two. আর ডান পাশেও দেখো এই ওয়ান আর ওয়ান চলে যাচ্ছে, উপরে টু এম আর নিচে টু। দেখো যোজন বিয়োজনের ফলে এটা কত ছোট আকার ধারণ করলো, এখানে কিন্তু টু টু কেটে যাচ্ছে, আর এখানেও কিন্তু আমরা উপরে নিচে টু কমন নিতে পারি, X cube plus three X, এখানে যদি টু কমন নেই three X square plus one equal to M. তাহলে এই টু টু কেটে গেল। এখন আমরা এটাকে বজ্রগুণ করে নেব বা ক্রস মাল্টিপ্লিকেশন, এটার সাথে এটা গুণ করে দিলাম বা মাল্টিপ্লাই করে দিলাম। তাহলে এখানে X cube plus three X, three M X square plus M. এখন আমরা সাইডটা চেঞ্জ করে নিব, সবগুলো একপাশে নিয়ে আসব এবং একটু গুছিয়ে নেব, যেভাবে আমাদের কোশ্চেনে আছে ঠিক সেভাবে করার চেষ্টা করব। দেখো আমাদের কিন্তু এই জিনিসটাই প্রুফ করতে বলা হয়েছিল, আমরা কিন্তু অ্যাজ ইউজুয়াল এটাই পেয়েছি। তাহলে আমরা বলতে পারি প্রমাণিত, প্রুফড। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমার উপকারে আসে, তোমার কোনো কাজে লাগে, তাহলে অবশ্যই তোমার প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে তোমার মাধ্যমে তারা উপকৃত হতে পারে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।